আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানবজোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আজকে যেটা অবতারণা করব যে ঘটনা, সেটা হলো যে ডক্টর আলী রিয়াজ ইউএসএ থেকে গিয়েছেন বাংলাদেশ সংবিধান পরিবর্তন করার জন্য। মূলত তার নেতৃত্বে যে কমিশনটি হয়েছে সেটি হলো যে সংবিধান যে সংশোধন করতে হবে তার সুপারিশ করে দিয়ে আসবেন, এবং যেটা আপাতত অর্ডিন্যান্সের মাধ্যমে হোক বা পরবর্তীতে সংসদ পরিবর্তনের মাধ্যমেই হোক সেগুলো সংবিধানে সংযুক্ত হবে অথবা পরিবর্তিত হবে অথবা নতুন সংবিধানে সংযোজিত হবে। এখানে দেখা যায় যে এমপি হওয়ার জন্য ন্যূনতম বয়স ধরা হচ্ছে একুশ বছর। এখানে সাদা সাপটাভাবে বলি, একুশ বছর হলো অন্তত আমেরিকা বা উন্নত দেশের দেশগুলোতে সিগারেট খাওয়ার বয়স, মানে সিগারেট খাওয়ার জন্য বেচার জন্য অনুমতি হলো একুশ বছরে প্রাপ্ত হয়। এখানে অনেকেই আছে এই সমস্ত উন্নত দেশে যে একুশ বাইশ বছরের মধ্যে তাদের গ্রাজুয়েশনটা কমপ্লিট করে, মানে যেটা চার বছর মেয়াদি ভার্সিটির যে গ্রাজুয়েশন সেটা। আর স্টুডেন্ট পলিটিক্স যেটা আছে সেখানেও অন্তত ছাত্রছাত্রীরা যেতে চায় না। দেখা যায় যে মেয়েরা একটা বদনাম আছে আর কি, সারা পৃথিবীব্যাপী বাকপটু হিসেবে বদনাম আছে। দেখা যায় যে লোকাল যে সমস্ত এজেন্সিগুলো আছে এবং স্কুলের যে সমস্ত ছাত্র সংসদগুলো আছে সেখানে মহিলাদের পার্টিসিপেশন বরং ছেলেদের চেয়ে আরো বেশি হয়। সে যাই হোক, এখানে সাথে বাংলাদেশের তো তুলনা করা চলে না, কিন্তু এক্সপার্ট তো অনেকেই আছে যারা নিজেরা বিদেশে অনেকদিন যাবৎ ছিলেন, বাংলাদেশে থেকে তারা গেছেন এগুলো করার জন্য, এবং অনেকেই আছে যাদের ছেলে মেয়ে বিদেশে পড়াশোনা করতেছে, এই উপদেষ্টা পরিষদে আর কি যারা আছেন। এখন দেখেন মজার সব ঘটনা ঘটতেছে যে এই উপদেষ্টা পরিষদে এর আগেও ছিল পঁচিশ বছর ঊর্ধ্ব কিছু সংসদ সদস্য ছিল বাংলাদেশে, এখন পঁচিশ নিম্ন তিনজন উপদেষ্টা আছেন উপদেষ্টা পরিষদে। এটি একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে।
প্রধান উপদেষ্টা বাদিষ্টা অবশ্য বলে দিয়েছেন যে চাকরির চেয়ে মানুষের নিজের সুযোগ সৃষ্টি করতে হবে কাজের। ছাত্র আন্দোলন হচ্ছে বৈষম্য বিরোধী, কিন্তু কথা সেটা না। এক নায়কতন্ত্রকে রক্ষা করতে যেয়ে বিগত সরকার এমন অনেক কাজ করেছে, অনেক অন্যায়কে, অনেক অর্থ সংক্রান্ত বিষয়কে সমাজে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এমনভাবে যে যাতে সমাজ কুলুষিত হয়, মানুষ কিছু পয়সার বিনিময়ে তাদের যে নীতি নৈতিকতা ওটাকে বন্ধক দেয়। এখন এখনো তার ব্যতিক্রম নাই, কারণ এটা শুধুমাত্র ডক্টর আলী রিয়াজ একা করে নাই। এই একুশ বছরের যে উপদেষ্টা হওয়ার বিষয়টা, তার সাথে তার কমিশনের যে দায়িত্বপ্রাপ্ত লোকগুলো ছিলেন, বিভিন্ন দল মতামতও দিয়েছেন। কিন্তু দেখা গেল যে এই আগেও ছিল এই জো হুকুম জাহাপনা, এটা সেই বঙ্গবন্ধু যখন ছিলেন তখনও ছিল নেতা যেটা বলে এক নেতা এক দেশ, মানুষ বলতো এবং বিশ্বাসও করতো, তবে সব তার সমান না, বঙ্গবন্ধু সবাই না। এরপরে জিয়াউর রহমান সাহেব আসছেন, তার সময় বা এরশাদের সময় বা ম্যাডাম খালেদা জিয়ার সময় বা এই বিদায়ী এক নায়ক শেখ হাসিনার সময়, ওই আলটিমেট ইয়েটা হয় যে ম্যাডাম যা বলেন স্যার যা বলেন। এখনই একই একই অবস্থা। এই যে একুশ বছর একটা টাইম নির্ধারণ করেছে। আমি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে সবসময় বলার চেষ্টা করেছি যে জনগণের নেতার বয়স কমপক্ষে চল্লিশ হতে হবে এবং সরকারি চাকরিতে ঢোকার বয়স সর্বোচ্চ চল্লিশ হতে হবে। বলে কেন? একটা সাধারণ গ্রামেরও যদি মেম্বার হয়, যে প্রত্যেক গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে মেম্বার থাকে, তো চল্লিশ বছরের কিছু ম্যাচুরিটি মানুষের এসে যায়, বিচারিক কিছু ক্ষমতা তৈরি হয়, নিজের যে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে একটা ক্রম, যেমন ন্যূনতম শিক্ষা থাকা উচিত, অন্তত হাই স্কুল এই অর্থে যে বারো গ্রেডের যে লেখাপড়াটা, এটা কমপ্লিট করা, তারপর কিছুদিন সামাজিক বিভিন্ন কাজে অংশ নেওয়া বা সরকারি বেসরকারি কোনো কাজ করা, কিছু অর্থ উপার্জন করা, যে এই যে যে পর্যায়গুলো, এই পর্যায়গুলোর মাধ্যমে মানুষ অভিজ্ঞতা লাভ করে এবং এই মেম্বারের কাছেও মানুষ বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যায়, গ্রামীণ সমস্যা হোক, এবং একই পর্যায়ে এটার উচ্চতম ধাপ হলো সংসদ সদস্য।
উপস্থিত বুদ্ধিক্রমে বা নিজের অভিজ্ঞতার আলোকে যে একটা সমস্যার সমাধান দেওয়া, এটা এই বয়সের নিচে হলে খানিকটা অসম্ভবই হয় অভিজ্ঞতার কারণে। কারণ অনভিজ্ঞ লোকের কাছ থেকে একটা ভালো সিদ্ধান্ত আসবে এটা আশা করা যায় না। এর সাথে আরো কাজগুলো আছে যে একটা উপজেলা পর্যায়েও তার অফিসার সাহেবরা আছেন, তাদের একটা বয়সের একটা ব্যাপার আছে যে না, আমাদের যে মেম্বার সাহেব বয়স তো অন্তত আমার চেয়ে বড়, তার একটা অভিজ্ঞতার ব্যাপার আছে। কিন্তু আমরা দেখলাম যে ওই আগের যে কাহিনী এটাই চলে আসছে, যে ওই জো হুজুর জি হুজুর এই কমিটিতেও হয়েছে। কারণ অন্য অন্য সদস্যরা যদি অন্তত এই একুশ বছরের ব্যাপারে আলী রিয়াজ সাহেবেরই প্রস্তাব এটা, অথবা তার আরো উপরের থেকে প্রস্তাব গেছে একুশ বছর করার জন্য, তো এতেই বোঝা যাচ্ছে যে ওই জো হুকুম জি স্যার, এই যে যে একটা কাজ, এর থেকে যে একটা স্বাধীন জাতি বের করে নিয়ে আসা, এটা অসম্ভব। অসম্ভব এই কারণে স্বাধীন চিন্তা চেতনাটা তো আমরা মাথা থেকে বের করি না। ওই জো হুজুর বলে যদি দুইটা বিস্কুট পাওয়া যায়। এখন এই একটা ছেলে যখন সতেরো এবং কথা কথায় হয়তো বলেছেন যে সতেরো বছরও করা যায় ভোটের বয়স, দীর্ঘদিন যাবৎ উনি বিদেশ করছেন, বিদেশে ওনার অর্গানাইজেশন বা গ্রামীণ ব্যাংক, নোবেল প্রাইজ, ইউএসএতে তার লেখাপড়া, ইউএসএতে তার চাকরি জীবন, সব কিছু মিলিয়ে আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশটা অন্তত মানে সরাসরি এক্সাম্পল দিলে ওই হংকং, তাইওয়ান স্বাধীন না হলেও সিঙ্গাপুর, জাপান, সাউথ কোরিয়া এর কাছাকাছি একটা দেশে চলে যাক। কিন্তু দেখা গেল যে এই ইয়াংদের উপরে কাঁঠাল ভেঙে খাওয়া, কারণ এটা তো হয়েই গেছে যে এই এই যে যারা ছাত্র আন্দোলনটা করলো এদের মাধ্যমেই তারা ক্ষমতাপ্রাপ্ত, এটাই অকাতরে তারা স্বীকার করে যাচ্ছেন। দীর্ঘদিন বিএনপি এবং জামায়াতের যে আন্দোলন বা এই পক্ষের আন্দোলনকে পুরাই অস্বীকার, কিন্তু সারা বাংলাদেশ তো খেপিয়ে রেখেছিল যে এই যে এক নায়ক চিন্তা ভাবনা, যে আমি সবচেয়ে ভালো বুঝি, আমি সবচেয়ে দেশের ভালো উন্নয়ন করি, আমি দেশের সমস্ত কিছুর জন্য আমি ফিট। এটা যে ফিট না, সাধারণ জনগণ বুঝাই দিছে, কিন্তু এটা হয়ে গেছে যেন সেই পুকুর চুরির মতন, যে কিছু সংখ্যক ছাত্র তারাই এই সফলতাটা নিয়ে আসছে। সে যাই হোক, আমার কথা হইল যে এখন একটা সতেরো বছরের ছেলে বা মেয়ে চিন্তা করবে কি, আরে অন্য কিছু করার দরকার নেই, যদি ছাত্র রাজনীতি করে এমপি টেমপি হয়ে যায় বা উপজেলা চেয়ারম্যান হয়ে যায় বা মেম্বার হয়ে যায় বা চেয়ারম্যান হয়ে যায়, তাহলে আর লেখাপড়া করার দরকার কি? লেখাপড়া কইরা ওই সচিব কয় টাকা বেতন পাইব, ও আমার হুকুম শুনবে, আমার হুকুম শুনবে, আমার হুকুম শুনবে। তো সচিব হইয়া বা কলেজের টিচার হইয়া, অধ্যাপক হইয়া, গবেষক হইয়া বা কৃষিখাতে কাজ কইরা বা ওই ফার্মার হইয়া ব্যবসায়ী হওয়া আমার তো দরকার নাই। আমি কি হব, সতেরো বছর থেকে একটাই কাজ করব, by hook or by crook আমাকে রাজনীতিতে থাকতে হবে। এবং এই রাজনীতির মাধ্যমে যদি আমি একটা কিছু করে ফেলতে পারি তাহলে আমার জীবন হয়ে গেল। এখন একটা উপজেলাতে দেখা যায় দুই তিন লাখ ভোটার থাকে, দেখা গেল পাঁচ লাখ লোক। তা পাঁচ লাখ লোকের মধ্যে সব কিছু মিলে হয়তো পোস্টের সংখ্যা আছে বিশটা, গ্রামের মেম্বার ধরলে অবশ্যই বেশি হবে। এখন এরা এই যে যারা এই উপদেষ্টা পরিষদে আছে এদের মধ্যে ম্যাক্সিমামের বয়সই ষাট ষাট ঊর্ধ্ব। এখন এদের মাথা থেকে যদি এই এই সমস্ত জিনিস বের হয় তাহলে জাতির ভবিষ্যৎটা কি হইতে পারে? এবং ধরে নেওয়া হয়েছে যে এরা কি করবে, এরা নেতৃত্ব দিবে। নেতৃত্ব দিবে, এটা কি জিনিস? নেতৃত্ব দেবে এটা কি জিনিস? যে কোনো উন্নত দেশ এদের প্ল্যানিং কমিশন আছে, গবেষণা সেল আছে, সেখান থেকে যা কিছু তৈরি হয় সেইটাই এই রাজনৈতিক নেতারা বা যারা ক্ষমতাপ্রাপ্ত রাজনৈতিক নেতা, মানে যারা সরকারে থাকে, তারা সেইগুলার বাস্তবায়ন করে। এদের মাথা থেকে কি বাড়াইলো, কি পাবে জাতি? এই যে উপদেষ্টা বা এই যে কমিশন যদি এরকম জিনিস বের করে মাথা থেকে, যে একুশ বছরের লিডারের মাথা থেকে যেটা আসবে আমি সেটা করবো, ব্যাপারটা তো তা না। তো এরাই বিদেশে কি করে, কিসের ডক্টরেট ডিগ্রি অর্জন করছে, কি ডক্টরেট করছে এরা, ডক্টরেটটা কিসের করছে? এ তো আবর্জনা, গাধার মাথাও এর চেয়ে পরিষ্কার, আমি বলতে বাধ্য হচ্ছি। উন্নত দেশগুলো কি করে, রিসার্চ সেলের উপরে যা সিদ্ধান্ত আসে সেটার উপরে তারা সিদ্ধান্ত গ্রহণ করে, এর বাইরে কিছুই না। সমস্ত কিছু নিয়ম এবং শৃঙ্খলা। ইয়াং জেনারেশনের মাথার থেকে তো কিছু আসবে না, আসবে প্ল্যানিং কমিশনের মাথা থেকে বা প্রত্যেকটা রিসার্চ সেন্টার থেকে, সেখান থেকে যেটা আসবে সেটা বাস্তবায়ন করবে তার। এবং এই যে বিগত সরকার তো তাই করেছে, যা মনে চাইছে তাই করছে, যা মনে আসবে তাই করব, এটা তো রাজনীতি না। রাজনীতিটা হবে এই যে হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে রিসার্চ আসবে, গবেষণা আসবে, গবেষণা সেল থেকে যেটা আউটপুটটা আসবে সেই আউটপুটটা রাজনৈতিক লোক, রাজনৈতিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তার মতো করে সেটা দেশের কল্যাণে ব্যয় করবে, নিয়োগ করবে, ব্যয় করবে, বলবে, এস্টাবলিশ করবে। এই ইয়াং জেনারেশনের মাথার থেকে যে দেশ চলবে সে দেশ তো কোনোদিন ভালো দেশ, ভালো দিকে, ভালো ডিরেকশনে যাবে না। এই বস্তা পচা মাথা পচা লোকগুলাকে সেট করা হয়েছে। হ্যাঁ, একটা জাতিকে যাতে জীবন আর কোনোদিন উন্নয়নের দিকে না যায় সেই জন্য এই বয়সটা ধার্য করা হয়েছে একুশ বছর, যাতে পুরা জেনারেশনটা এই রাজনীতির আবর্তে থাকে। উন্নত দেশগুলো বা আমেরিকায় অনেকে যা যেতেই চায় না, রাজনীতির মধ্যে থাকতেই চায় না। হ্যাঁ, দেখা যায় যাদের একটু ইচ্ছা আছে বা করতে ইচ্ছা করতেছে, আর মেডি মহিলাগুলা যায়, মহিলাগুলা যায়, অবসর আছে যায়, অন্যরা তো সবাই কাজ করে। এখন এই বস্তা পচা লোকগুলা দিয়ে তো এরকম এরকম একটা কমিশনের অবস্থা যদি এরকম হয়, অন্যগুলা কমিশনের অবস্থাই বা কি হবে? এই যে পুরা জাতিটাকে নষ্ট করে দেওয়ার জন্য, কারণ সতেরো বছর থেকে চিন্তা করবে যে যদি কোনো একটা পদে আমি যাইতে পারি, হ্যাঁ, কারণ কোনো একটা সেক্টর কাজ করতেছে না, আগেও করে নাই, এক নায়কের সময় করে নাই, এখনো করতেছে না, ভবিষ্যতেও করবে না। কারণ এই যে দলবাজি, দল দলের যে কার্যক্রম সেটা ইমপ্লিমেন্ট হবে সরকারের যে প্রজাতন্ত্রের যে কর্মচারী আছে তাদের মাধ্যমে, দলের মাধ্যমে না। এই জিনিসটা যতদিন না হবে, এই রাজনৈতিক নেতৃত্বের কাছে যখন পয়সার জিনিসটাকে জিরো না করা যাবে, ততদিন পর্যন্ত এদেশের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আর এই বস্তা পচা দেশে এত লোক থাকতে এই ডাক্তার রিয়াজ এ তো গাধার মতো কাজ করছে। বলে গাধার মতো কিভাবে করলো? এই যে আমরা ছোটবেলায় যে একটা গল্প পড়ছিলাম যে ছেলেটা ছেলে গাধার পিঠে উঠবে না ওই বৃদ্ধ বাবা উঠবে, তখন তারা কি করলো, সিদ্ধান্ত নিল যে না, কেউই তারা ওই গাধার পিঠে উঠবে না, কারণ ছেলে যদি ওঠে তাহলে বাবার সাথে বেয়াদবি হয়, আর বাবা যদি ওঠে তাহলে ছেলে, এই বাচ্চা ছেলেটা কে কষ্ট করে হাঁটাই নিতেছে, বাপে উঠতেছে গাধার পিঠে, তাহলে কি করতে হবে, গাধাটাকে কাঁধে করে ছেলে আর বাপে নিয়ে যাচ্ছে ক্যারি করে, গাধাটাকে বেঁধে টেঁধে তারপর গাধাটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছে ছেলে আর বাপে, যাতে বাবা আর ছেলের অসম্মান না হয়। তো ডক্টর আলী রিয়াজদের মধ্যে এই সমস্ত লোকেদের মাথা থেকে এইগুলোর ভালো তো আর কিছু বেরোবে না। হ্যাঁ, তো এদের দিয়ে আবার সংস্কার করবে, পুনরীকরণ করবে, নতুন করে লেখাবে। দেশে হাজার হাজার যেখানে আপনার আইনজীবী পড়ে আছে, কি বলে সাংবিধানিক সংবিধান কনস্টিটিউশন সম্বন্ধে পড়তে হয় না, আইন পড়তে গেলে তো পড়তেই হয়, এবং সংসদের বিভিন্ন ধরনের এই কার্যকলাপ নিয়ে তাদের কাজ করতে হয়, জাস্ট ওয়ার্কিং এক্সপিরিয়েন্সও আছে তাদের।
আবার রাজনীতিবিদদের বিভিন্ন ধরনের সমস্যা হইলে তারও সমাধান করে তারা। যাই হোক, এখন অবস্থাটা তো এইরকম হইল আর কি, যে একুশ বছরের এই যে করে দেওয়ার, এটা উন্নত দেশের উন্নত দেশে এক্সপেরিমেন্ট আছে। আরে ভাই, যায় না তো ওখানে ইলেকশন করতে, আমরা তো কামড়া কামড়ি করি পয়সার জন্য, আমাদের মাথা নষ্ট থাকে কখন আমি একটা রাজনৈতিক একটা প্রভাব পাই, আমি ফাও পয়সা কামাইব। সেইটাকে যখন বন্ধ করতে হবে তার তো একটা ক্রাইটেরিয়া থাকতে হবে, একটা ভালো দিক থাকতে হবে। ভার্সিটির ভালো ভালো ভার্সিটির ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদেরকে সুপারভাইজ করবে একুশ বছর একটা নাবালক ছেলে। নাবালক এই অর্থে যে আমেরিকার মতো উন্নত দেশগুলোতে সিগারেট খাওয়ার বয়সটা হলো একুশ। সে যাই হোক, অনেক অনেক বিজ্ঞ, মহাবিজ্ঞ এখান থেকে গেছে। হ্যাঁ, তো এই এই সমস্ত লোক দিয়ে কাজ তো এরকমই হবে। ভালো হবে কোথার থেকে? এই গাদা গরুর কাজ তো ভালো হওয়ার কথা না। হ্যাঁ, আমেরিকার স্টেট ইউনিভার্সিটিতে পড়ায়, ওই দেখা যার নাই কোনো গতি, তারা ওই মাস্টারিতে যায় আর কি। এনিওয়ে, আল্লাহ হাফেজ। বাংলাদেশের সকল মানুষ সুখী হোক, পৃথিবীর সকল মানুষ সুখী হোক, এই কামনায় শেষ করছি। বাংলাদেশ মানবজোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আল্লাহ হাফেজ।